তুমি এখানে আসো, তুমি আমার কাছে কি বিক্রি করবা বলো?
এবার।
হ্যাঁ, পেপার?
এবার।
পেপার দেখি
আজকে।
দেখি, আমি তো পড়তে পারি না, তুমি একটু পড়ে শোনাবা?
না না, পারি না।
আচ্ছা আসো না, তুমি এখানে আসো, আমি তোমার পেপারটা নেবো, এখানে আসো। আর একটু কাছে আসো, এই যে এখানে আসো, তুমি একটু হাসো।
শীত।
আচ্ছা, তোমার নাম তো আমি জানছি একটু আগে, হ্যাঁ?
জানিছি। হ্যাঁ।
আবার বলো তোমার নাম কি?
হাসি।
এই যে।
আমার বোনের নাম হলো খুশি।
ও, তোমার বোনের নাম হচ্ছে খুশি।
আমরা তো চার বোন।
হ্যাঁ।
আমার বোনের নাম খুশি, আমার নাম হাসি।
আচ্ছা।
আর একটা টুটুক, একটা টুক, ওর নাম হলো জান্নাতি।
আচ্ছা।
আর একটা মনিকা।
আচ্ছা আচ্ছা, তুমি একটু হাসো।
আচ্ছা।
তোমার হাসি খুবই সুন্দর আর তোমার চেহারাটা খুবই কিউট, বুঝছো? তোমাকে দেখতে খুবই ভালো লাগছে।
বিক্রি করি, ওই পাত থেকে কিনি বেশি।
ও, তুমি পেপার কিনে আবার পেপার বিক্রি করো?
হ্যাঁ, বাসের ভিতরে।
ও বাবা, তুমি তো ভালোই। তাহলে তোমরা চার বোন, তোমরা পেপার বিক্রি করে তোমাদের সংসার চলে, তাই তো?
হ্যাঁ।
তাই তো? আচ্ছা, আমার কাছে কয় টাকা বিক্রি করবা পেপারটা?
10 টাকা।
ওখানে কয়টা পেপার আছে?
বেশি চাই নাই, 10 টাকা।
মাত্র 10 টাকা চেয়েছো তুমি? আচ্ছা ঠিক আছে, আমি পেপারটা নেব। আর তোমাকে কয় টাকা দিলে তুমি খুশি হবা বলো? বলো ভাইয়াকে বলো।
যা পরে টাকা 10 টাকা।
আচ্ছা, আমি তো তোমার পেপার কিনবো, আমি তো পেপার পড়তে পারি না, তোমার জন্য ওই পেপারটা নিব, যেহেতু তোমার নাম হাসি।
হাসি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
হাসি, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ। না না, পড়াশোনা দেয় নাই।
পড়াশোনা করো না? ওমা,
আমার আম্মু পড়াশোনা দেয় নাই।
পড়াশোনা করতে হবে না মামুনি?
আমার আম্মু বলছে পড়াশোনা দেয় দিবে না। আমি নেমে যাবো, কাছায় দিবে।
পড়াশোনা করতে হবে না?
আর কয়েকদিন পরে দিবে।
এই যে দেখেন, ছোট্ট একটা বাচ্চা, ও পেপার বিক্রি করতেছে।
দেন না, না।
তোমার আম্মু কি করে?
বাসে কাজ করে।
বাসায় কাজ করে?
আমার আব্বু রিক্সা চালাই।
ও, বাবা রিক্সা চালায়, আম্মু বাসায় কাজ করে, আর তুমি পেপার বিক্রি করো। আচ্ছা, আজকে তোমাকে কয় টাকা দিলে তুমি খুশি হবা বলো?
10।
মাত্র 10 টাকা।
জাপান টাকা আমি বেশি চাই না।
তুমি যেহেতু আমাদের কাছে পেপার বিক্রি করতে আসছো আর তুমি আমার কাছে টাকা চেয়েছো, আমি তোমাকে টাকা দিব, ঠিক আছে?
দান।
দিব নাকি দিব না?
দান 10
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এ নাও, এ নাও, হয়েছে। আর শোনো, ওই পেপারটা আরেকজনের কাছে বিক্রি করে দিবা, ঠিক আছে? তুমি টাকাটা পাবা, হ্যাঁ? আমার থেকে যা দিচ্ছে না, আরো আরো মানুষ থেকে টাকা পাবা, ওকে? এই যে ভাই 200 টাকা দিচ্ছে। ভাই thank you, thank you, thank you. এই শুনো শুনো, ভাইয়াকে thank you দাও, ভাইয়াকে thank you দাও।
দিচ্ছি তো।
দিছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামুনি এদিকে, এদিকে একটু, মামুনি টাটা টাটা, ভালো থাকো।
টাটা।
হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা দেখেন, মানে সে তো চুরি করতেছে না, মানে ভালো কাজ করতেছে না ভাই, মানে সে তো কারো কাছে ভিক্ষা করে খায় না, কিছু একটা করে তো খাচ্ছে। হ্যাঁ, তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে আপনার দেখেন, চুরি করার দরকার নাই, কিছু একটা করেন। এই যে বাচ্চা দেখেন, ছোট্ট একটা বাচ্চা পেপার বিক্রি করে তাদের সংসার চলতেছে। মেয়েটার বাবা নাকি এই আপনার রিক্সা চালায়, আর সে পেপার কিনে পেপার বিক্রি করে। তো যতটুকু পারি দেওয়ার চেষ্টা করেছি। আর ভাই, এই যে ভাইও সাহায্য করেছেন বাচ্চাটাকে, মানে এই জিনিসটা খুবই ভালো লাগলো। আর কেউ কাউকে দেখে এভাবে সামনে এগিয়ে আসাটা দরকার।